দাদা চিকেন বিরিয়ানি হবে না মাটন বিরিয়ানি হবে? হরে কৃষ্ণ। মায়াপুর প্রসাদম চ্যানেলের পক্ষ থেকে সকলকেই সকলকেই কৃষ্ণময় প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমি সবার কাছে একটাই অনুরোধ করব, আমরা যদি বাড়িতে কেউ মারা যায়, সেই মৃত বডির সামনে তো আমরা বেনারসি শাড়ি পরে ঘুরতে পারি না, পারি না। প্রত্যেকটা স্থানকাল পাত্র বিশেষ, আমরা প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা মাধুর্য আছে। চৈতন্য মহাপ্রভুর ধাম এটা, স্বয়ং ভগবান যিনি সৃষ্টিকর্তা, জগতের নাথ, ওনার জন্মস্থান। সেই মহাপ্রভুর জন্মস্থানে আসতে গেলে আমার মনে হয় আমাকেও ফেস করতে হয় এটা, দাদা চিকেন বিরিয়ানি হবে না মাটন বিরিয়ানি হবে, এটা আমাকে ফেস করতে হয়। তো আমি একটাই অনুরোধ করব যে মেন্টাল প্রিপেয়ার্ড, মানসিকভাবে প্রস্তুতি হয়ে আসা উচিত। এটা হয়তো বললে অনেকে ভাববে রানাদার কাস্টমার নষ্ট হয়ে যাবে, রানাদা কেন এগুলো, না, আমি তার জন্য নয়। আমার মনে হয় আমরা বাড়িতে যে মাছ মাংস খাই, যাই খাই, সেটা তার ব্যক্তিগত ম্যাটার। কিন্তু চৈতন্য মহাপ্রভু ধামে এসে, শুধু আমার দোকান নয়, যে মন্দিরের মধ্যে প্রসাদ পান, যেখানে খুশি প্রসাদ পান, অন্তত পক্ষে ধামে এসে মানসিক প্রস্তুতি নিয়ে ধামে আসুন যে আমিও নিজে খাবো, বাচ্চাকেও খাবো। আমার এখানে এসে আমি হয়তো অন স্পটে অনেকে আমার দেখবেন কমেন্টে লেখে ব্যবহার ভালো না। আমার এখানে এসে অনেক খেতে বসে বাচ্চাকে বলছে এই নাও চিকেন, এটা চিকেন, চিকেন সয়াবিন দেখিয়ে হয়তো বাচ্চাকে বলছে চিকেন। আমি হয়তো প্রোটেস্ট করি যে মা এগুলো বাচ্চাকে শেখাবেন না, আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ, আপনি আপনার সন্তানকে শেখান যেটা প্রসাদ, বাবা এই প্রসাদটা খাও। আমরা যদি রেসপেক্টেশন না তৈরি করি ভগবত ভজনার জন্য বাচ্চাকে, সে বাচ্চা কিন্তু বয়স হয়ে আমাদেরকে দেখবে না, আমাদেরকে রেসপেক্ট করবে না। আমার ছোট্ট বাচ্চা ক্লাস 7-এ পড়ে, গীতা ভবনে ক্লাস করে, সেখানে ও কিন্তু গভর্নমেন্ট স্কুলেও পড়ে, কিন্তু ওখানে রবিবারে ক্লাস হয়। আমার গর্ব হয় যে আমি মায়াপুর ধামে এসে সন্তান মানুষ করছি। ওখানে শেখানো হয় বাবা মাকে কিভাবে রেসপেক্ট করবে এবং রান্না করতে শেখানো হয়, বাচ্চাদেরকে সার্ভিস করা শেখানো, বাচ্চাদেরকে ভাগবত চেতানো শেখানো হয়, ভাগবত শ্লোক এবং মানুষকে কিভাবে ভালোবাসতে হয় সেগুলো শেখানো হয় ধর্মের সঙ্গে সঙ্গে। এটা আমার গর্ব, আমি ইসকন ভক্ত। আজকে আমার সত্যি গর্ব হয়, এই আশ্রয় না আসলে আজকে আমি আমার সন্তানকে মনের মতো মানুষ করতে পারতাম না। আমার সন্তানও আমি এক মনে হয় কোথাও রাস্তায় বেরোলে, বাবা ওনাকে একটা বিস্কিট কিনে দাও না এক প্যাকেট। আমার মেয়ে আমাকে বলে ওকে একটা বিস্কুট কিনে দাও না, পয়সা দেবে না বাবা, কিছু কিনে দাও, আমি কিনে দিই, বিস্কিট হোক বা কোনো কিছু কিনে দিই। তা আমার গর্ব হয় যে আমি সত্যি এখানে না আসলে আমার সন্তানকে আমি আমার মনের মতো করে মানুষ করতে পারতাম না। তাই আমি সবাইকে বলবো, মায়াপুরের ধামে আসলে সন্তানকেও এবং আপনার পরিবারকে মেন্টাল প্রিপেয়ার্ড হয়ে আসা উচিত যে আমি চৈতন্য মহাপ্রভুর ধামে যাচ্ছি, ওখানে গিয়ে দুদিন প্রসাদই খাবো, বাড়ি এসে তো আমরা সবকিছুই পাবো, কিন্তু মহাপ্রভুর ধামে এসে প্রসাদ খাবো। আমি সবার কাছে এই প্রার্থনাই করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।